আসসালামু আলাইকুম সকল সৌদি আরব প্রবাসী ভাইয়েরা, আজকে এই ভিডিওতে দেখাবো জিরো ব্যালেন্সে আনলিমিটেড ইন্টারনেট কিভাবে ইউজ করবেন। সালাম সিমে, মোবাইল সিমে, দুইটা সিমে জিরো ব্যালেন্সে আনলিমিটেড ইন্টারনেট চলবে। আপনারা প্রথমে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে আপনাদেরকে এই অ্যাপসের লিঙ্কটা দিব। প্লে স্টোরে এখনও ওঠানি হয় নাই। তো এখান থেকে আপনারা আমাদেরকে কাছ থেকে একটি ইউজার নেম, একটি পাসওয়ার্ড কিনতে হবে। এখানে ইউজার নেম, এখানে পাসওয়ার্ডটি বসায় নিতে হবে, ঠিক আছে। তা আমি এটার পাসওয়ার্ড দিছি হইতেছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পর্যন্ত দিছি। আর সরি ইউজার নেম দিছি ছয় পর্যন্তই, আর পাসওয়ার্ড হইতেছে এক দুই তিন এক দুই তিন, ঠিক আছে। এটা দিছি পাসওয়ার্ড। তো এখান থেকে আপনার এই যে লগইনে আপনার ডাটা কানেকশন লাগবে, এটা লগ ইন করলে, ঠিক আছে, তাইলে হয়ে যাবে। হ্যাঁ, হয়ে গেছে আমার, ঠিক আছে। আমার একটা ভিপিএন কানেকশন আছে এই সময়, দেখেন এক্স ভিপিএন, এটা বন্ধ করে দেই। এই যে এটা এক্স ভিপিএন দেওয়া কিন্তু সৌদি আরবে আনলিমিটেড ফ্রিতে ইন্টারনেট চলে, যেটা আনব্লক এরিয়াতে চলে আর কি। তো এটা বন্ধ করে দিছি। এই যে দেখায় আমি ইউটিউব চলে কিনা, আমার কিন্তু ইউটিউব চলে না, কারণ আমার মোবাইলে কোনো ডাটা নাই, যার কারণে চলতেছে না, ঠিক আছে। তো এখন দেখেন আমি এখন তুফান বিটুরের যেটা অ্যাপ্লিকেশন, এটা কানেকশন দিই। হ্যাঁ, কানেকশন হয়ে গেছে। এখন দেখেন আমি যদি ইউটিউবে প্রবেশ করি, সব কিছু হাই স্পিডে চলবে এক কথায়। দেখেন সব কিছু চলে আইছে, ঠিক আছে, সব কিছু চলে আইছে, হাই স্পিডে চলবে এক কথায়, ঠিক আছে, হাই স্পিডে চালাইতে পারবেন। কোনো টাকা পয়সা, সিমে ডাটা, এমবি কোনো কিছুই লাগবে না, শুধু খালি আমাদের কাছ থেকে ইউজার নেম পাসওয়ার্ড কিনবেন অ্যাপসে, বাস আনলিমিটেড ইন্টারনেট ইউজ করবেন, ঠিক আছে, সব কিছু চলবে। দেখেন হাই স্পিডে চলতেছে, ঠিক আছে। তো যাদের লাগবে আমার WhatsApp নাম্বার দেওয়া থাকবে, WhatsApp এ কন্ট্যাক্ট করে নিতে পারেন, ঠিক আছে। দেখেন হাই স্পিডে চলতেছে। তো যাদের লাগবে তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে নিতে পারেন, ঠিক আছে। এখন দেখেন আমি ভিপিএনটা বন্ধ করে দিই, আমার ইউটিউব কিন্তু এখন আর চলবে না। দেখেন ইউটিউব কিন্তু আর এখন চলে না, ঠিক আছে, ইউটিউব চলবে না। এই দেখেন ভিপিএনটা কানেকশন দিই, এবার দেখেন ইউটিউবে ঢুকি, ইউটিউব চলে আইবে, দেখেন ইউটিউব চলে আইছে, ঠিক আছে, ইউটিউব চলে আইছে। তো এইভাবে আপনারা আনলিমিটেড ইন্টারনেট ইউজ করতে পারবেন। এই জায়গায় আমি এক্স ভিপিএনটা কানেকশন করে, এক্স ভিপিএন দেওয়া কিন্তু ফ্রিতে চলে, ঠিক আছে, এক্স ভিপিএন দেওয়া কিন্তু ফ্রিতে চলে। এ দেখেন এক্স ভিপিএনটা কানেকশন দেই, এটা চলে শুধু খালি আনব্লক এরিয়াতে, আর নর্মাল হচ্ছে অল এরিয়াতে চলে, ঠিক আছে। এখন দেখেন ইউটিউবে ঢুকি, ইউটিউবে চলবে, ঠিক আছে। এক্স ভিপিএন দেওয়া ভালো স্পিডে চালাইতে পারবেন। তো যাদের লাগবে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, নিতে পারবেন, ঠিক আছে। আর আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।